বান্ধা, মুখ বান্ধা, চোখ বান্ধা, এরপর দিয়া চড়াইছে, বাড়িয়েছে, মাথার মধ্যে ঘুষি মারছে, সারা শরীরেই মানে মারের দাগ আছে আমার। এমন কোনো জায়গা পাই নাই যে এই জায়গায় মাইন নেই। একটু ফানি চাইছি, পর্যন্ত ফানি দেয় নাই। একটা বোতলের মধ্যে প্রস্রাব করিয়া প্রস্রাব দিছে, প্রস্রাব খাওয়ার জন্যে। এক মহিলা নাস্তা দিছিল রুটি তিনটে, একটু ওরা খাইছে। বান্ধা চার পাঁচজনের কথা শুনছি, আমার চোখ বান্ধা ছিল
আচ্ছা, আপনারে মূলত কোথায় নিয়ে গেছিল? ঘরের মধ্যে না ঘরের বাইরে?
না, ঘরের ভিতরে, ঘরের ভিতরে ও দরজা জানালা সব লাগানো। এই রুমে কিন্তু কারেন্টের বাতি আছিল, আমার দোকানের পরে দিয়ে বাতি অফ করে দিছে। এরপর দিয়ে জুড়ে কোনো কথা চলে না, মারপিট করলে চিকে টিকে দিলে এই কারণে মুখের মধ্যে নাক সহ বন্ধ করে রাখে, গামছা তো বান্ধা আছেই। এরপর এরকমভাবে বাসায় চলে যে বাসায় যাও তো ঠিক না, কয় না সমস্যা নাই, এখানে আমি থাকি, সমস্যা নাই, আমার বাড়িও মামি সিং, এখানে আমারও রুম আছে, ফিরে আছে, সমস্যা নাই। তখন চিন্তা ভাবনা করলাম যে যদি আমি হোটেলে থাকি দু তিনশো টাকা রুম ভাড়া লাগতে পারে, খাওয়া খরচও আছে। তারপর যে দু তিনশো টাকা খরচ করিয়া গেলাম ওই বিস্কুট টিস্কুট নিয়ে। যাওয়ার পরে ওই ভাত দিছে, ভাত খাইছি, শুয়ে পড়ছি। রাতের দুইটা বাজে ডাকিয়া উড়াইছে, উড়াইয়া পনেরোশো টাকা নিছে হাওলাত। সকালে সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, উঠার পরে দিয়া বলতেছে দোকানে আসার জন্য, হ্যাঁ ঠিক আছে চলেন। পরে দিয়ে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে। যে আমি তো যাইম গাতে, আপনি কয় আপনার এক ঘন্টা পরে যাইবেন, আমি বাস করে দিয়ে দিতেছি। দিলাম, নাস্তা খাইছি, খাওয়ার পরে দিয়ে এই যে এখন যে আমার সাথে অ্যারেস্ট হয়েছে এই এই লোক আরও দু তিনজন আছিল, ওই অনেক মারধর করছে, তারপর দিয়ে অনেক অত্যাচারও করছে, নির্যাতন করছে। তারপরে দেয়া আমার আম্মার নাম্বার চাইছে, ভাইয়ের নাম্বার, আত্মীয় স্বজনের নাম্বার চাইয়া মোবাইলে অনেক হুমকি দিচ্ছে। এমনকি এই যে আমার উলঙ্গ ছবিও তারা ওদের কাছে ফাটাই লইছে, ওদেরাও ওই স্বাভাবিক মতন কান্দাকাটি করছে, করলে আরো অশৃঙ্খলভাবে গালাগালি করছে। এরপরে দিয়ে ওই আমি বলছি যে এসপির নাম্বার বাইর করছি, যে ওনার কাছে ফোন দিলে টাকা আইব, চার লাখ টাকা, এরা দশ লাখ টাকা দাবি আছিল। পরে দেয়া আরেকজনে বলছে যে চার লাখ, পরে চার লাখই যে এসপির নাম্বার দিয়ে কি আই, পরে আমার কাছ থেকে মোবাইল নিচে ওই মোবাইল আউট করিয়া সিম নিয়ে ঢুকাইছে। ঢুকাইয়া উনি ফোন দিয়ে ফোন রিসিভ করে না। ওই আমার যে মা বাপ ভাই বোন আছে ওদের সাথে যোগাযোগ করে আর টাকার হুমকি দেয়। এরকমভাবে গেল। এরপর দিয়ে পুলিশ যেতে একটু লেট হইতেছে, আরো অত্যাচার করতেছে।
তারপরে দিয়ে ওই আমার মামা একজন আছে, আগে এসপি ছিল, এখন বর্তমানে বিভাগ ছিলেন নাকি এইটাই আর কি। পরে উনি বলছে আচ্ছা তোরা টেনশন করিস না, টাকা পয়সা দিস না, এটা আমি দেখতেছি বিষয়টা। আর উনিও ফোন দিছে এই সময় বোধ হয় তিনটা পৌনে তিনটা বাজে। এর আগেই আমার কিন্তু থানায় নিয়ে এসেছে। আর থানায় আসা মানে আমার জীবনটা রক্ষা। নিয়ে নিছে
তারা আপনাকে মুক্তিপণ বাবদ কত টাকা চাইছিল?
চার লাখ, প্রথম দশ লাখ টাকা চাইছিল ওই আমার আত্মীয় স্বজন ভাই বোনের কাছে আর কি।
কার কাছে চাইছে?
বিশেষ করে আমার আম্মার কাছে, আমার ওয়াইফের কাছে, আমার ভাইয়ের কাছে, আমার এক মামার কাছে চাইছিল যে চার লাখ টাকা দিলে ওই আমার চাইরা দিবে, আর না হয়তো জবাই করিয়া ওই মাংসটা হেরা বোনা করিয়া খাইব।
অপরিচিত ব্যক্তি।
গত উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল আনুমানিক তিনটা পঁয়তাল্লিশ ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে পশ্চিম জামতলী এলাকায় জামতলী এলাকায় একজন লোককে অপহরণ করে কিছু লোক মুক্তিপণ চাচ্ছে। গোপন সংবাদের ভিত্তিতে আমার দীঘিনালা থানা পুলিশকে তথ্য দিলে তারা সেখানে অভিযান পরিচালনা করে। অভিযানের ভিত্তিতে ঘটনাস্থল থেকে ভিকটিম মিজানুর রহমানকে এবং অপহরণকারী রফিককে হাতে নাতে ধৃত করা হয়। আর পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যান্য আসামিরা চলে যায়। তাকে উদ্ধারপূর্বক থানায় নিয়ে এসে এবং প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে তার মৌখিক জবানবন্দিতে তার এজাহার দাখিল করে এবং একটি অপহরণ মামলা রুজু করা হয়।